এটা দেখতে দাঁড়া দাঁড়া, এটাকে তুলি, তবে বুঝতে পারবো।
কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে রবিবার, আর প্রত্যেক রবিবারে প্রায় আমাদের বাড়িতে তো খাসির মাংস হয়েই থাকে। তবে এই রবিবারে আমরা ভাবলাম যে খাসির মাংস না খেয়ে এবারে বরঞ্চ ইলিশ খাওয়া যাক, কারণ অনেক দিন খাইনি। তো দেখুন বন্ধুরা, হ্যাঁ বাইরে থেকে এই আজকে দেখুন বাজার থেকে নিয়ে এলাম। রবিবারে বাজার ছিল, প্রচণ্ড ভিড় ছিল মার্কেটে। এই দেখুন কাটিয়ে একদম এনেছি। মাছটার পুরো ওজন ছিল ওই দেড় কিলো, আর ডিম দেখুন পেটে একদম ভর্তি ডিম। মাথাটা ওই দেখুন চার টুকরো করে এনেছি, কারণ মাথাটা এমনি আমরা খাবো না, এটা দিয়ে ছাঁচি কুমড়ো দিয়ে খাবো। এবং সেই রেসিপিটাও আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, ও পেটে একদম ভর্তি ডিম, এই দেখুন সুপার। তো দেখুন বন্ধুরা, বাইরে থেকে কিনে আনার পরে দেখুন ভালো করে এটাকে ধোয়াটাও একদম কমপ্লিট হয়ে গেল, পরিষ্কার দেখুন একদম, তখন পুরো রক্ত মাখানো অবস্থায় ছিল। আর এই দেখতেই পাচ্ছেন পেটে একদম ডিমে ভর্তি। তো বন্ধুরা, ইলিশ মাছের ডিম যেহেতু আলাদা করে কিনতে পাওয়া যায় না, তো আমরা ইচ্ছা করেই এই মাছটাই নিয়েছি, কারণ এটা দোকানদারও বললো এবং আমরা ওপর থেকে দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ এই মাছের পেটে দেখুন ডিমে ভর্তি ছিল। তো আমরা ইচ্ছা করেই এই মাছটা নিয়েছি, কারণ ওই যে বললাম যে এক্সট্রা ডিম কিন্তু কিনতে পাওয়া যায় না। আর এই দেখুন বন্ধুরা, সাথে একদম ছাঁচি কুমড়োও নিয়ে চলে এসেছি, কারণ এইটা দিয়ে কিন্তু আমাদের ওই ইলিশ মাছের যে মাথা, সেই রেসিপিটা মানে কি বলবো, মানে এটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় মানে প্রত্যেক বছরই আমরা এরকম করে থাকি এটা, যে ইলিশ মাছ কিনলেই সাথে কিন্তু নিয়ে নিই একটা ছাঁচি কুমড়ো। তাছাড়া ছাঁচি কুমড়ো আমাদের সারা বছরে খুব একটা খাওয়া হয় না। তো দেখুন এই এই যে ইলিশ মাছটা এসছে বন্ধুরা, এটা কিন্তু রান্না করছেন আমার মা। আর এই দেখুন এবারে ধোয়া যেহেতু হয়ে গেছে ভালো করে, হ্যাঁ তো এবারে আমরা এতে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটুখানি মাখিয়ে রেখে দেবো। এই দেখুন আগে দিয়ে দিয়েছে পরিমাণ মতন লবণ, আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে এবারে এর সাথে মাখিয়ে এটা বেশ কিছুক্ষণ রাখা থাকবে। তো বন্ধুরা, একটা বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করি, ইলিশ মাছের কিন্তু মানে হাজারো রকমের কিন্তু রেসিপি হয়ে থাকে। সেটা ইলিশ মাছের তেল ভাজা হোক, ঝাল হোক, ঝোল হোক, পাতুরি হোক, অনেক রেসিপি বন্ধুরা, অনেক রেসিপি।
কিন্তু বন্ধুরা, যেহেতু আমরা প্রবাসে থাকি, মানে আমরা যেহেতু ঝাড়খণ্ডে থাকি, কিন্তু ঝাড়খণ্ডে থাকলেও হবে কি, আমাদের যে মন মানসিকতা সেই হিসেবে আমরা কিন্তু বাঙালি। হ্যাঁ, এবং আমরা যেহেতু বাঙালি, আর এখানে বন্ধুরা সত্যি কথা বলতে কি ঝাড়খণ্ডে আমাদের এখানে খুব একটা ইলিশ মাছের কিন্তু সাপ্লাই হয় না। তো আজকে হয়ে গেল, আজকে আমরা একটু এখান থেকে বেঙ্গলে গেলাম, মানে যেহেতু আমরা বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডারে থাকি, তা আমরা একটু মানে বেঙ্গলের দিকেই গেলাম। আর সেখান থেকেই দেখুন এই মাছটা আমরা নিয়ে এসেছি। আর মানে যাই হোক, ইলিশ মাছটা আমাদের বাড়িতে খুব একটা এই কারণেই খাওয়া হয় না, কারণ যেহেতু আমাদের ঝাড়খণ্ডে এই মাছটা সাপ্লাই নেই তাই। এই দেখুন এটা <laughs> দেখুন, এও আজকে খুব এক্সাইটেড, যদিও একে এটা খাওয়ানো হবে না, কারণ এ এখনও সেই হিসেবে মাছ টাছ খায় না।
যাই বল, তোর কোলে তোর কোলে সেদিন যেরম করছিল, মানে করা উচিত নয়, কিন্তু ও কিভাবে, হ্যাঁ।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু নুন হলুদ কিন্তু মাখানো কমপ্লিট হয়েই গেছে প্রায়। আর ওই দেখতে পাচ্ছেন যে এই যে পিসগুলো আলাদা করে রাখা হয়েছে, এই পিসটা দেওয়া হবে আমার বাবাকে, কারণ আমার বাবাও অ্যাকচুয়ালি ইলিশ মাছ খেতে খুব ভালোই বাসেন। মানে শুধু বাবা বলে নয়, আমরা বাড়িতে সবাই পছন্দ করি। তবে আমার ছোটো ভাই খুব একটা লাইক করে না, যাই হোক। তো এখন বিষয় হচ্ছে বন্ধুরা, আজকে যেহেতু মাছটা এসছে, সুতরাং আমরা এই মাছটা আজকে শুধু কিন্তু তেল ভাজাই খাবো, মানে ভাত, ইলিশ মাছের তেল ভাজা, আর এই যে দেখতেই পাচ্ছেন ডিম, আর সাথে থাকবে একটু আলু সেদ্ধ মাখা বা আলু ভাতে, যাই হোক আমরা এখানে আলু ভাতেই বলি, অনেকে আলু মাখাও বলেন, আলু সেদ্ধও বলেন, তো সেটা দিয়েই খাবো। আর বাকি যে মাছটা বন্ধুরা মানে ভেজে রাখা থাকবে, সেটা দিয়ে কালকে আমরা খাবো কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ঝোল, এবং সেই রেসিপিটাও কিন্তু আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো বন্ধুরা, এখানে দেখুন ইলিশ মাছের পেটের ভেতরে ডিমগুলো মানে মানে ডিমের মাত্রাটা এতটাই বেশি ছিল যে এইভাবে মানে মানে মা যদি ব্যাপারটা ঠিক হাত না দিত, তো এই দেখুন মানে পেট থেকে প্রায় দেখুন বেরিয়েই যাচ্ছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন দেখুন, বাহ, মানে কি মানে সত্যি বলছি, এরকম আমি জাস্ট অনেক দিন পরই খেলাম।
এটা দেখতে দাঁড়া দাঁড়া, এটাকে তুলি, তবে হ্যাঁ।
হতে পারে আপনারা যারা পশ্চিমবঙ্গে থাকেন তারা হয়তো এই খাবার হয়তো আপনারা মানে খুব মানে ফ্রিকুয়েন্টলি হয়তো পেয়ে থাকেন, কিন্তু আমি যে বললাম আমাদের এখানে অ্যাভেলেবিলিটি খুব একটা থাকে না, তো সেই কারণে। তো এই যে দেখছেন ইলিশ মাছের লেজা। তো বন্ধুরা, আমরা মানে আমরাও যে সমস্ত ইউটিউবে অনেক ভিডিওই দেখে থাকি যারা মানে ইলিশ মাছের যে লেজটা হয় সেই লেজের ভর্তা খান, তো আমাদের যেহেতু এক পিস মানে একটাই সিঙ্গেল পিস রয়েছে, তাই আমরা এরম কোনো রেসিপিতে যাচ্ছি না, বা আমরা বাড়িতে নিজেরাও কিন্তু খাবো না।
তো বন্ধুরা, যেহেতু আমাদের মাথাটাকে ওইভাবে ভাজা খাওয়ার কোনো প্রবণতা নেই, বা আমরা যে একটা যে ছাঁচি কুমড়ো নিয়ে এসেছি আমরা সেটা দিয়ে রান্না করব, তো সেহেতু কড়াইতে প্রথমে তেল দিয়ে, মানে অবশ্যই তো ইলিশ মাছ তো সর্ষের তেলেই ভাজা খায়, আর সেহেতু আমরা প্রথমে ফ্রেশ তেলে দেখুন প্রথমত মুড়োর যে অংশগুলো বা বা মানে এই মুড়োর যে টুকরোগুলো সেগুলো প্রথমে আমরা একদম জাস্ট একদম কড়কড়ে করে ভেজে আর সেটাকে ঠান্ডা করে আলাদা করে আমরা টিফিন বক্সে তুলে রাখবো। কেন না এটা কিন্তু আমাদের আজকে খাওয়া হবে না তাই। তো এই দেখুন এটা আমাদের প্রায় আমরা মানে আগে আমরা ভালো করে এটাকে ভেজে নেব, নিয়ে এটাকে আমরা তুলে রাখবো মোটামুটি কাল পরশু মতন। হুম, কারণ কালকে হয়তো মানে আজ যেহেতু তেল ভাজা খাবো, কালকে খাবো ইলিশ মাছের ঝাল, মানে sorry sorry extremely sorry, কালকে খাবো ইলিশ মাছের ঝোল, ঠিক আছে? ঝাল এবারে আমরা খাচ্ছি না, খাবো ঝোল। আর বন্ধুরা এইটা এই দেখুন ভাজা দেখুন হয়ে গেছে, এই ভাজাগুলো তুলে রাখবো, এটা দিয়ে হবে ছাঁচি কুমড়ো।
হ্যাঁ, দাও। দাও।
তো বন্ধুরা দেখুন আমাদের এখানে কিন্তু মানে লেজাটাও কিন্তু ভাজা হয়ে গেল, আর এইবারে পিসগুলো ভাজা চলছে। আর আমরা যেহেতু এটা শুধুমাত্র তেল ভাজাই খাবো সেহেতু একটু এগুলো লাস্টের দিকেই ভাজা হচ্ছে। এখন প্রায় প্রায় কিন্তু একটা বাজে। আর এগুলোকে কিন্তু এই দেখুন আমি কিন্তু প্লেট নিয়ে কিন্তু বসে পড়েছি। এই দেখুন ইলিশ মাছ ভাজা, মানে একটা এরকম ধরনের দুটো পিস ছিল বন্ধুরা, একটা বাবা খেয়েছে, একটা আমি খাচ্ছি। আর এই দেখুন নিয়ে নিচ্ছি ভাত। তো বন্ধুরা আজ আজকে মানে স্পেশালি আজকে আমি কিন্তু খুবই এক্সাইটেড, এই জন্য এক্সাইটেড বন্ধুরা দেখুন মানে আমাদের এইখানে মানে আমরা যেখানে থাকি এখানে সত্যি কথা মানে সত্যি কথা বলতে কি যেহেতু এত মাছের সাপ্লাই নেই, মানে ইলিশ মাছের সাপ্লাই নেই, বা যদিও ধরুন আসে খুব একটা ভালো কোয়ালিটির থাকে না, তো আজকে সত্যি কথা বলতে কি আমি খুবই এক্সাইটেড। তো যাই হোক, আমার তো মানে এতটা তেল খাওয়া আমার উচিত নয়, এটা কিন্তু যে মানে এটা যেমন আর কি সত্যি কথা, বা কিন্তু কি করব, কোনো উপায় নেই, আজকের দিনটার জন্য একটু মার্সি করছি নিজেকে। তো এই দেখুন ইলিশ মাছের ডিম, প্রচুর ডিম ছিল। তো আর এই যে ধরুন সাথে যে ধরুন সাদা নুন, এটাও আমার খাওয়া উচিত নয়, সবই জানি উচিত নয়, কিন্তু কী করবো বন্ধুরা, মানে বাঙালির সাথে ইলিশ মাছের যে একটা আন্তরিকতা, মানে সেটা সেই আন্তরিকতাটা যে খাওয়া নিয়ে এবং কি করবো, মানে জাস্ট জাস্ট না আর আমি বলতে পারছি না। তো বন্ধুরা আমি আর বেশি কথাও বলতে পারছি না, আমার জিভে জাস্ট জল আসছে। তো বলছি আপনাদেরকে যে জাস্ট আমার কি অনুভূতি সেটা আমি আপনাদের সাথে খালি আমি খালি শেয়ার করছি। তো বন্ধুরা এই যে মাছ, উফ ফাটাফাটি, মানে গরম লাগছে কিন্তু তা হলেও দেখুন আমি হাতে ধরে আছি। আর বন্ধুরা উফ দারুণ একটা মানে সেন্ট, কি বলবো আর, মানে যারা মাছ খায় না তাদের কথা আমি বলতে পারছি না, কিন্তু যারা মাছ খায়, যারা মাছ প্রেমী, তাদের জন্য তো এটা স্বর্গ। তো এই যে বন্ধুরা উফ কি বলবো বন্ধুরা, অনেক দিন পর খেলাম, অনেক দিন, ফাটাফাটি ফাটাফাটি একদম, কি বলবো বন্ধুরা। আর এই হচ্ছে এই যে ডিম, মানে এর স্বাদ, মানে সত্যি যদি ইলিশ মাছের ডিম আলাদা করে যদি কিনতে পাওয়া যেত খুবই ভালো হতো, কিন্তু কি করব, কেউই তো ছাড়ে না। সুপার সুপার, দারুণ হয়েছে বন্ধুরা।
আলু ভাতে ওই প্যাকেটটা দিয়েছে, ওকে নিলাম আমি।
তো বন্ধুরা দেখুন এখানে আমার কিন্তু খাবার পালা শেষ, আর এইটা এবারে খাচ্ছে হচ্ছে যার নামে এই চ্যানেল, Yashoda Saha, আমার ওয়াইফ। আর বন্ধুরা একটা বিষয় দেখাই, প্রত্যেক দিন দেখুন আমাদের জানেন তো ভাত কিন্তু মানে রয়ে যায়, আর আজকে অবস্থা দেখুন, আজ কিন্তু একদম কুকার খালি। মানে আজকে যেহেতু ইলিশ মাছ হয়েছে মোটামুটি আমিও অনেকটাই খেয়েছি। আর তেলটা দেখুন বন্ধুরা, উফ মনে হচ্ছে যেন সেই অমৃত, চকচক চকচক করছে দেখুন। তো যাই হোক, এগুলো তো রোজ রোজ তো খাওয়া ভালো না, বা রোজ রোজ আমরা খাইও না, তো সেহেতু এই দেখুন এখানে নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে আমার ওয়াইফ খাচ্ছে, এই যে এখন ওর খাওয়া চলছে। আর ওদিকে বসেছে আমার মা, আর ছোট ভাই এখনও আসেনি, তবে জাস্ট আরেকটু পরেই মানে মানে আমরা তো সবাই অ্যাকচুয়ালি মানে হিসাব মতন আমাদের অ্যাকচুয়ালি ওষুধের দোকান, তো মানে রবিবারের বাজার হলেও আসতে একটু তো সময় লাগেই মানে দোকানদারি করে। তো আমি এই ব্লগটাকে করবো বলে একটু অ্যাকচুয়ালি তাড়াতাড়ি এসে গেছিলাম। আর সত্যি কথা বলতে কি, এই যেহেতু এই বাড়িতে ইলিশ মাছ হয়েছে, সুতরাং আমার দোকানে অনেকক্ষণ বেশি বসতে মানে ভালোও লাগতো না। তো যাই হোক, এখানে চলে এসেছি আমি, আর দেখি এবারে এর কি রিয়াকশান হয়।
কিছু বললো না। দেখি এইটা অপশনটা কি। তো যাই হোক, ফাইনালি একটু তো বললো যে হ্যাঁ খেতে ভালো লাগছে। তো এরও আসলে মাছ খুব একটা পছন্দ নয়, কারণ প্রচুর কাঁটা। এই যে চলে এসছে আমার ছোটো ভাই, এবার এক্সট্রা ঝাল লঙ্কা নিয়েছে, মানে লঙ্কা ভাজা এর সাথে। এই যে এবার আমার ভাই খেতে বসছে। কি করবি আজকে একটা দিন?
হ্যাঁ হ্যাঁ, একদিন খা জমিয়ে, রোজ যাবো যাবো এখানে ওখানে করে খাস না।
তবে তবে এরকম রবিবার কি আর হবে?
হুম, নে
যে এর সাথে উচ্ছেটার তো কোনো কাজই নেই।
ও রেখে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, টেনশন নেই।
এই
পিঁপড়ে লেগেছে।
ও ঠিক আছে রাখ, ও তোমার না, ওর সঙ্গে আলু ভাতে কি দে, ও রেখে দে বাবু।
ওটা তো থেকেই যাবে।
রাখ। নাম।
তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখার জন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে, ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।